নারীদের ক্ষেত্রে আমি বলেছি যে হরমোনের বিষয়টি কি বিভিন্ন সিমটমস হিসাবে আসতে পারে। যেমন ধরেন আপনি দেখলেন যে আপনার পিরিয়ডটি ইরেগুলার হচ্ছে, অর্থাৎ যেই টাইমলি প্রতি মাসে হওয়ার কথা ঠিকমতো হচ্ছে না, হয়তো 2-3 মাস পার হয়ে যাচ্ছে, কিংবা হচ্ছে মাসে 2-3 বার, কিংবা থাকছে অনেক দিন, হতে পারে সেটা হরমোনের কারণে। আবার এমনও হতে পারে আপনি দেখেছেন যে একটা মেয়ে মানুষের নর্মালি তেমন কোনো লোম থাকে না, এক্সট্রা হেয়ার বলতে যেটাকে বলে, তো আপনি দেখলেন আমার মুখে অবাঞ্ছিত লোম হচ্ছে, কিংবা অনেক বেশি আমার চেস্টে লোম চলে আসছে, পেটে লোম চলে আসছে, তাহলে কেন? তাহলে কি ওখানে হরমোনের প্রবলেম হচ্ছে, কিংবা অযাচিতভাবে কি আপনার ওজনটি বেড়ে যাচ্ছে? যখন এই প্রশ্নগুলো মনে আসবে তখনই বুঝতে হবে নিশ্চয়ই কোনো না কোনো হরমোনের প্রবলেম হচ্ছে। এবং সেটা কি, সেটার মধ্যে মনে রাখতে হবে আমরা খুব কমন একটা ডিজিজ বলে থাকি, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেটি একটি হরমোনজনিত সমস্যা। এটা মূল ব্যাপারটি ঘটে ওজন বৃদ্ধি, পিরিয়ডের ইরেগুলারিটি এবং হচ্ছে গিয়ে পেশেন্টের এক্সট্রা হেয়ার, অনেক ক্ষেত্রে অবাঞ্ছিত লোম দেখা দেয়। এই তিনটা জিনিসের কিন্তু সমন্বয় থাকলেই আমরা তাকে সাধারণত পলিসিস্টিক ওভারি সিনড্রোম বলি। এবং এই নারীদের ক্ষেত্রে তারা যখন কনসিভ করার জন্য ট্রাই করে তাদের কিন্তু আসলে খুব বড় একটা প্রবলেম ফেস করতে হয়, কারণ তাদের ডিমটা ভালো মতো ফুটে না এবং ফলে তাদের ক্ষেত্রে কনসিভ করা নিয়ে ডিফিকাল্টি হয়। অন্যদিকে মেয়েদের ক্ষেত্রে আরেকটি কমন আমরা দেখি, সেটা হচ্ছে থাইরয়েড হরমোন নিয়ে বেশ ঝামেলা হয়, বিশেষ করে হাইপোথাইরয়েড, যেক্ষেত্রে হরমোনটি থাইরয়েডের কম থাকে বডিতে এবং এর ফলে তার ওজনটা বেড়ে যায় এবং চুল পড়তে থাকে, কারো ক্ষেত্রে পিরিয়ডের ইরেগুলারিটি হয় কিংবা অত্যাধিক ব্লিডিং হতে পারে, প্রচণ্ড দুর্বল লাগা এবং দেখবে যে অন্যদের তুলনায় তার আসলে অনেক বেশি শীত লাগে, পায়খানা কষা হয়ে যাচ্ছে। এই ধরনের কোনো বিষয় যদি দেখেন একটি মেয়ে লক্ষ্য করেন, কিংবা আবারও একই কথা, সে বেবি নেওয়ার জন্য ট্রাই করছে, হয়তো কনসিভ হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু থাইরয়েড হরমোন দায়ী হতে পারে। তো এই দুইটা হরমোন সবচেয়ে বেশি আমি যদি বলি যে মেয়েদের ক্ষেত্রে বেশি আমাদের দেশে পাওয়া যায় বা এফেক্ট করে থাকে, আর বাকি সব কিছু হরমোনের সমস্যা ছেলে অথবা মেয়ে উভয় দিকেই কিন্তু হতে পারে।